বিদ্যুৎ বিল নিয়ে গণ্ডগোল, মুহূর্তে উত্তেজনা। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাগলা পীর এলাকার। জানা যায়, বিল নিয়ে কোনো সমস্যার জেরে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ পুলিশ সূত্রে জানা যায়, এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এই বিষয়ে বিদ্যুৎ বিভাগের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ বিষয়ে শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবাহান মিয়া বলেন, বিদ্যুৎ বিল নিয়ে কোনো এক ঘটনা ঘটেছে, পুলিশ তদন্ত করছে।
এই যে আজকে বিদ্যুৎ বিল নিয়ে একটা সমস্যা হয়েছিল, বিষয়টা নিয়ে কি জানেন?
বিষয়টা নিয়ে আমি জানি ওখানে কি ঘটনা, ওখানে তো আমি যাই নাই।
আচ্ছা।
যেটা বাইতি বাই সুনীল ভাই, এদের মধ্যে একটা পাগলাপির ওপেন বাজারে কি একটা সমস্যা হয়েছে, সে ছিনতাই করলো না করলো সে জিনিসটা আমার বলা ঠিক হবে না, যেহেতু আমি দেখিনি।
আচ্ছা।
তা আমি আশা করব আমাদের প্রশাসনের দ্বারস্থ হব, প্রশাসন যা করবে সেটাই আমরা সঠিক মনে করব।
এটা কি বিদ্যুৎ বিল নিয়ে সমস্যাটা?
হ্যাঁ, বিদ্যুতের বিল নিয়েই সমস্যা। ওখানে আমাদের একটা কালেকশন ক্যাম্প ছিল।
আচ্ছা।
কালেকশন ক্যাম্পে হয়তো আমাদের এই বিদ্যুতের কর্মচারীরা লাইন কাটতে গেছে।
আচ্ছা।
লাইন কেটে আসার পরে কি ঘটনা ঘটলো এই জিনিসটা আমার জানা নাই। সেই জানাটার ব্যাপারে আমি জানবো না কেন, সেটা প্রশাসনের হাতে সবকিছু থাকবে, উনি যা করবে তাই তদন্তে যা ধরা পড়বে তাই।
পুলিশ কি এই ঘটনা কাউকে আটক করেছে?
পুলিশ শুনলাম নাকি একজন আ- আটক হয়েছে এটি আমার শোনা কথা।
আচ্ছা আপনারা কি চাইছেন বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হিসেবে?
আমরা চাই প্রশাসন যেটা প্রশাসনের হাতে যেটা উঠিয়ে আসবে ওইটাই সঠিক, তদন্ত রূপে যেটা উঠিয়ে আসবে সেটাই হলো সঠিক।
অনেকেই অনেক রকম কথা বলছে, কেউ বলছে ছিনতাই, কেউ বলছে আহ, বিদ্যুৎ বিল।
শোনো এগুলো আমাদের কথায় তো কিছু হয় না এটা প্রশাসন যেহেতু আছে নিশ্চয় বড়বাবু আমাদের অবশ্য সহযোগিতা করবে যেটা সঠিক হবে সেটাই তো উঠিয়ে আসবে।
আচ্ছা।
না আপনি ঘটনার তদন্ত চাচ্ছেন।
কি নাম আপনার
আমি অবশ্যই তদন্ত চাবো সঠিকটা কি আর অসঠিক কি এটা অবশ্যই তদন্ত চাবো সেটা প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যেটা সঠিক হবে সেটাই উঠিয়ে আসবে।
আপনার নাম আর দায়িত্ব।
আমার নাম আব্দুল সোবান মিয়া আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মকর্তা।
কি ওখানে কি হয়েছিল ওখানে?
আচ্ছা কি হয়েছিল ওখানে
ওখানে আমি জানি না, আমি গাড়ি নিয়ে গেছিলাম, ওটা মারপিট শুরু হয়েছে, ওখানে আমি গাড়ি দাঁড়াছিলাম, পরে বিকেল আর আমি ছিলাম।
মানে কি জানতে পারলা, কি ঘটনা নিয়ে ঝামেলাটা হয়েছিল
পরে ক্যাসার জন্য ওইটা ভাঙার জন্য আমরা গেছিলাম ওই নিয়ে পরে আমাদেরকে
হ্যাঁ ক্যাচালটা কিসের?
সেটা বলতে পারলাম না। ক্যাসা ওই যে কারেন্টের বিলের জন্য।
হ্যাঁ বিলকে জমা দিয়েছিল যারা গেছিল তোমার সঙ্গে?
ও- হ্যাঁ, মানে বিকেল এখানে কারেন্টের অফিসে জমা দিয়ে গেছে।
তারপরে ওর বাড়ি লাঞ্চ করছে নাকি?
হ্যাঁ লাগবে
এই নিয়ে ঝামেলা ছিল।
ওখানে কি কোনো বন্দুক টন্দুক দিয়ে বের করছিল কেউ
না না না
টাকা।
কি নাম তোমার টাকা কি চিন্তা হয়েছে?
বরেন্দ্রনাথ বর্মন না।